আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে সাপ্তাহিক যে সাধারণ জ্ঞান কুইজ গতকালকে হয়েছিল শুক্রবার, এটা হচ্ছে কালকে থেকে গতকাল থেকে শুরু হয়েছে। তো এখানে সাপ্তাহিক সাধারণ জ্ঞান কুইজ এক, কালকে এক নাম্বার কুইজটা চলে গেছে, আপনারা যারা যারা কুইজের মধ্যে অংশগ্রহণ করেছেন। তো আজকে এটার সাধারণ জ্ঞানের কুইজের আজকের সঠিক উত্তরগুলো এখানে আলোচনা করব। আমি আজকে এই কুইজটা করে দেখাবো সরাসরি। কুইজের মধ্যে আসলাম, আপনারা ঠিক এরকমই দেখবেন যারা পরবর্তীতে কুইজের মধ্যে অংশগ্রহণ করবেন। আমি এখানে লিঙ্ক, যদি লিঙ্কের মাধ্যমে আসেন তাহলে এভাবেই দেখবেন, আর যারা এমনি আসবেন, আমি এটা হচ্ছে আমার ওয়েবসাইট, এটা হচ্ছে ব্লগার ওয়েবসাইট, এখানে আপনারা আসবেন। আসার পরে এখানে দেখবেন হচ্ছে এখানে হচ্ছে যারা ওয়েবসাইটের মাধ্যমে আসবেন আপনারা দেখবেন হচ্ছে আমি এখানে লিঙ্কের মাধ্যমে ঢুকাই, আমি এখানে লিঙ্কটা দিলে লিঙ্কের মাধ্যমে ঢুকতে পারবেন। আর যারা ওয়েবসাইটের মাধ্যমে আসবেন, ওয়েবসাইটের মধ্যে এখানে মেন এখানে দেখবেন হোমের পাশে একটা মেইন মেনু লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে যাবেন, নিচে দেখবেন হচ্ছে এখানে কুইজ বা এক্সাম, এটার নিচে দেখবেন হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশ, এটার মধ্যে ক্লিক করলে আপনারা ঠিক কুইজের মধ্যে আসতে পারবেন। তো কুইজের মধ্যে আসার পর এখানে যত নম্বর কুইজ চলবে ওইটার মধ্যে ক্লিক করবেন। আমি এখানে কালকের গতকাল যে কুইজটা হয়েছিল ওইখানের মধ্যে আসি, এটার আজকে সাধারণ জ্ঞানের এই কুইজের আজকে সঠিক উত্তরগুলো এখানে আলোচনা করব। তো আমি এখানে হচ্ছে টাইম সেট করে দিচ্ছি, এটা হচ্ছে দশ মিনিটের। এখানে নিচে আসবেন, এখানে দেখবেন এখানে একটা পিকচার দেখবেন, দেখার পর হচ্ছে আপনারা এখানে সাপ্তাহিক সাধারণ জ্ঞান কুইজ এক, এখানে টাইম অ্যালাউড দশ মিনিট, এখানে এখানে তার দশ মিনিট দশটি প্রশ্নের উত্তর দশ মিনিটে দিতে হবে। মাঝে মধ্যে থাকতে পারে টাইমটা, আবার নাও থাকতে পারে। আমি টাইম সেট করে দিয়েছি সেজন্য টাইমটা এখানে দিয়েছি, তো সেখানে এখানে সেজন্য এখানে শো করতেছে। সাপ্তাহিক সাধারণ জ্ঞান কুইজ দিতে কুইজ চালু করুন, সঠিক উত্তর লাইভে দেওয়া হবে, এটা আমি দিয়েছিলাম। তো আমি এখানে এখন লাইভের মধ্যে সরাসরি দিতেছি উত্তরগুলা। এখানে আপনারা দেখবেন হচ্ছে your full name, ফুল নেমের মধ্যে আপনারা ক্লিক করবেন, এখানে আপনার নামটা দিবেন। আমি এখানে একটা নাম দিতেছি, আপনারা আপনার আপনাদের যারা অংশগ্রহণ করবেন আপনাদের নামটা দিবেন। তো আমি এখানে আমার নামটা এখানে লিখে দিচ্ছি, লেখার পর এখন কুইজটা চালু করব। তো এখানে আসলাম, এখানে স্টার্টের মধ্যে যখন ক্লিক করব আমার কুইজটা চালু হয়ে যাবে। আমি স্টার্টের মধ্যে ক্লিক করতেছি, আমি স্টার্টের মধ্যে চালু করার পর এখানে দেখবেন হচ্ছে সাপ্তাহিক সাধারণ জ্ঞান কুইজ এক নাম্বার। একটু তাড়াতাড়ি বলতেছে, আমার টাইমটা শুরু হয়ে গেছে মনে হয়, এদিকে টাইমটা অলরেডি চলতেছে এখানে। তো আমি এখানে চালু করে দিয়েছি। এখানে আপনারা দেখবেন হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস, আপনারা ইমেল অ্যাড্রেসটা দিবেন। এখানে ইমেল অ্যাড্রেস দিতেছি, ইমেল অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পর এখানে নিচে আসবেন, এখানে প্রশ্ন উত্তর দেখবেন, একটার জন্য এক পয়েন্ট মানে এক নাম্বার করে। আমি সঠিক উত্তরটা বলে দিতেছি। দুই হাজার চব্বিশ সাফ নারী চ্যাম্পিয়ন কোন দেশ? সঠিক উত্তর হবে বাংলাদেশ। সঠিক উত্তর বাংলাদেশ। দৈনিক আজাদ পত্রিকার সম্পাদকের নাম কি? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ আকরাম খান, আকরাম খাঁ। এরপর হচ্ছে দুই হাজার চব্বিশ সালে বিজ্ঞানের তিন বিভাগে নোবেল পেয়েছেন কতজন বিজ্ঞানী? সঠিক উত্তর হচ্ছে সাতজন। বাংলাদেশ নারী ফুটবলের অধিনায়ক কে? সঠিক উত্তর হচ্ছে সাবিনা খাতুন। বেসিসের নতুন সভাপতি কে? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ আলী। এরপর হচ্ছে আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস পালন করা হয় কবে? সতেরোই অক্টোবর। কোন রাজ্যে চারটি বায়োগ্যাস ইউনিট উন্মোচন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? সঠিক উত্তর হচ্ছে আসাম। ফ্রি ফ্রি ইরানি কাপ শিরোপা জিতল হচ্ছে মুম্বাই। ভারতীয় সেনাবাহিনী কোথায় পার্বত পাহাড় আচ্ছা পার্বত পাহাড় নামে একটি কৌশলগত সামরিক পাহারা পরিচালনা করেছে? সঠিক উত্তর হচ্ছে লাদাখ। বিশ্ব আদিবাসী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে নয় আগস্ট। দশটি প্রশ্নের উত্তর আপনারা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখানে একটি, এটা আপনি কি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, না করলে না দিবেন। আমি হ্যাঁ দিচ্ছি। তো এখানে দেখবেন হচ্ছে সাবমিট একটা অপশান আছে, সাবমিটের মধ্যে ক্লিক করবেন। সাবমিটের মধ্যে ক্লিক করার পর আপনাদের এখানে কুইজটা কুইজটা মানে হয়ে যাবে। দশ মিনিটের মধ্যে এটা কুইজটা শেষ হয়ে যাবে। দশ মিনিটের ভিতর করতে হবে। এখানে টাইম সেট করা আছে।
আপনারা টাইমের মধ্যে কুইজটা দিয়ে দিবেন। এরপরে যদি আপনারা এখানে দেখতে চান, এখানে উপর আসবেন, আসার পর এখানে বিএস স্কোর, বিএস স্কোরে ক্লিক করলে আপনারা কতটা সঠিক উত্তর কতটা ভুল উত্তর দিয়েছেন ওইটা দেখতে পারবেন। তো আমি যেমন ধরেন বিএস স্কোরের মধ্যে ক্লিক করলাম, বিএস স্কোরের মধ্যে যখন ক্লিক করব এখানে সঠিক উত্তর কতটা হয়েছে ওগুলো আপনারা দেখতে পারবেন। এখানে একটা আমি ভুল উত্তর দিয়ে ফেলেছি, এটা কোনটা একটু দেখাই দিই আপনাদের। এখানে সবগুলা সঠিক, এখানে হচ্ছে এটা ভুল হয়েছে, ঠিক আছে। এখানে সঠিক উত্তর আপনারা দেখে নিতে পারবেন। আবার ভুল হলে বেসিসের নতুন সভাপতিকে সঠিক উত্তর হচ্ছে এম রশিদুল হাসান, এম রশিদুল হাসান, এটা বলে মোহাম্মদ আলী বলে দিছি, আর এটা হচ্ছে মহা এম রশিদুল হাসান, একটা ভুল হয়েছে এটা। তো আপনারা অবশ্যই পরবর্তীতে যে কুইজগুলা আসবে ওগুলো আপনারা ওগুলোর মধ্যে অংশগ্রহণ করবেন। তো প্রতি সপ্তাহে শুক্রবার সন্ধ্যা ছয়টায় কুইজ অনুষ্ঠিত হবে। মানে কতগুলোর মধ্যে এইটার মধ্যে আমি টাইম টাইম দিয়েছি, আবার অন্যান্যগুলোর মধ্যে টাইমও না টাইম নাও থাকতে পারে, আপনারা ধৈর্য সহকারে দিতে পারবেন। আর টাইম দিলে একটু তাড়াহুড়ো হয়ে যায়, সেজন্য হয়তো বা টাইম ছাড়াও দিতে পারি বা টাইমের সাথেও দিতে পারি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই পরবর্তীতে যে কুইজগুলো আসবে ওগুলোর মধ্যে অংশগ্রহণ করবেন। আর হচ্ছে প্রতিদিন যে সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয় ওগুলোর মধ্যে অংশগ্রহণ করবেন, দেখবেন, ভিডিও দেখবেন এবং আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করেন, অন্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন। আর হচ্ছে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ফেসবুকের মধ্যে বিভিন্ন আপডেট তথ্য দেওয়া হয় সাধারণ জ্ঞানের। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।